নিরাপত্তা। পাশাপাশি আমাদের এই ব্যাংকে আপনার বাৎসরিক কোনো চার্জ লাগে না, যেটা সকল ব্যাংকে লাগে।
মেহেরপুরের গাংনীতে ডাচ্ বাংলা ব্যাংক গাংনী এজেন্ট ব্যাংকের গ্রাহক সমাবেশ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার 20শে নভেম্বর বিকাল 3টার দিকে গাংনী ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের সামনে আয়োজিত এ সমাবেশ ও উঠান বৈঠকে বিভিন্ন পর্যায়ের গ্রাহক অংশগ্রহণ করেন। নতুন গ্রাহক সংগ্রহ ও লেনদেন বৃদ্ধি করার লক্ষ্যে এ গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। ডাচ বাংলা ব্যাংকের গাংনী এজেন্ট খোরশেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং কুষ্টিয়া রিজিয়নের রিজিয়নাল হেড তারেক সালাউদ্দিন। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাচ বাংলা ব্যাংক এজেন্ট banking Meherpur area manager Ashraful Islam, area manager Ferdous Alam Talukdar, sales manager Yunus Ali ও স্বদেশীদের ব্যবস্থাপনা পরিচালক মাজেদুল হক মানিক। এ সময় ডাচ বাংলা গাংনী এজেন্ট ব্যাংকে নিঃসংকোচে টাকা লেনদেন করার জন্য আহ্বান জানান উপস্থিত ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিংয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা।